বাকির ভাই, বাকির ভাই আপনি দীর্ঘ এক মাস ক্লাস করেছেন, কি শিখতে পেরেছেন সংক্ষেপে কিছু বলবেন? মিউটটা খুলে নেন, মিউটটা খুলে নেন। বাকির ভাই মিউট বন্ধ করা আছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
সালাম।
আমি মোহাম্মদ বাকির হোসাইন, দেশের বাড়ি পাবনা জেলা, আমি থাকি সাভারে। সাভারে একটা বাড়ি আছে। এখানে আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে, এটা লন্ডনের ওই প্রতিষ্ঠানে একটা দায়িত্বে আছি, পাশাপাশি একটা বিজনেস করি। আর আমি আসলে আলেম না, সাধারণ মানুষ, দিনের উপরে চলি, দিনের উপরে চলা পছন্দ করি এবং পুরো পরিবারই দিনের উপরে চলে আমার। আমার ছেলে আছে একটা হাফেজ, মেয়ে একটা মাওলানা পড়ে। আর হচ্ছে আমি ব্যক্তিগত নিজের জন্যই আসলে এখানে অ্যাটেন্ড হওয়া। এখানকার প্রত্যেকটা ক্লাস আসলে আমি অনেক মুগ্ধ হয়েছি। আসলে এটা খুবই প্রয়োজন প্রত্যেকটা মানুষের জন্যই, আমি মনে করি এটা দরকার, নিজেকে সেভ রাখা, নিজে নিজে সেভ থাকা। এবং সন্তানদেরকেও আমি এটা গাইড করছি যে এভাবে এভাবে চলা, তাতে আমি অনেক উপকৃত হয়েছি পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবেও। হয়তোবা আলেম হলে আরেকটু আগায় যেতে পারতাম, কিন্তু প্রফেশনালি এটা আমার ইচ্ছা নাই, কিন্তু নিজের জন্যই আসলে আমার শেখা। আমি নিজে শিখে অনেক উপকার পাচ্ছি ইনশাল্লাহ।
জি বাকির ভাই, আপনি দর্শকদের উপলক্ষে কিছু বলবেন যে আসলে বিভিন্ন জন বিভিন্ন মানুষ দেখা যায় বিভিন্ন কবিরাজ বা রাকি মোদাব্বিরদের কাছে গিয়ে প্রতারণার শিকার হয়, পাশাপাশি চিকিৎসা নেওয়ার পরে দেখা যায় কিছুদিন সুস্থ থাকে, আবার পূর্বের মতো হয়ে যায়। হ্যাঁ, এবং অসংখ্য অগণিত টাকাও তারা খরচ করছে। তো যেহেতু আমাদের এই কোর্সটা কোরআন হাদিসের কোর্স, আমি মনে করি যে প্রত্যেকটা ঘরে ঘরে এটা শেখা দরকার। বাকি আপনি যেহেতু আমাদের কাছে কোর্স করেছেন, এই বিষয়ে আপনি কিছু বলবেন।
জি হুজুর, এটা ঠিকই বলছেন। এখন অনেকেই অনলাইনে এটা অনেক দেখা যাচ্ছে ব্যাপক, এবং এরকম খবরও আসে যে অনেকেই প্রতারিত হচ্ছেন। তো আমি মনে করি আমাদের হুজুর মহিবুল্লাহ হুজুরের এই এখানে কোর্সটা আমরা করছি নিজে, আমরা প্র্যাকটিক্যালি একদম শুরু থেকে শেষ পর্যন্ত করছি এবং শিখছি, এবং আমাদের এখানে যারা প্রফেশনালি কাজ করছে তারাও প্র্যাকটিক্যালি এটা রেজাল্টও পাচ্ছে। সুতরাং এখানে কোনো রকম কোনো প্রতারণার সুযোগ তো নাই, বরং বাস্তবতা ভাবে তারা অনেকেই এখানে প্রফেশনালিও তারা ভালোভাবেই কাজ করে যাচ্ছে। এবং আমি নন প্রফেশনাল হলেও আমি ব্যক্তিগতভাবে এখানে অনেক উপকৃত হয়েছি। সুতরাং আমি সবার উদ্দেশ্যেই বলবো আসলে চোখ কান বুজে নিঃসন্দেহে আমাদের হুজুরের এখানে কোর্স করলে তারা প্রফেশনালিও উপকৃত হতে পারবে, কোনো প্রতারণার সুযোগ তো নাই, এটা প্রশ্নই আসে না। বরং প্রফেশনালিও কোর্স করতে পারবে, ব্যক্তিগতভাবেও তারা উপকৃত হবে আশা করি।
জি, অসংখ্য ধন্যবাদ বাকির ভাই আপনাকে এত সুন্দর করে আপনার মূল্যবান মতামতটি পেশ করার জন্য।